লিলিপুটের দেশে গালিভার। অনেক দিন আগে ইংল্যান্ডে এক লোক বাস করত। তার নাম ছিল স্যামুয়েল গালিভার। সমুদ্র ভ্রমণে তার জুড়ি ছিল না। সমুদ্র ভ্রমণ তার ভীষণ প্রিয় ছিল। সে সুযোগ পেলেই জাহাজ নিয়ে ভেসে পড়ত সমুদ্রে। কখনো হয়তো নতুন দেশ আবিষ্কার করত, নয়তো কোনো নতুন জাতির সাথে পরিচিত হতো। একবার তার ইচ্ছে হলো দক্ষিণ সাগরে অভিযান করার। সে এই সফরের উদ্দেশ্যে একটি জাহাজ তৈরি করল। এই অভিযান সম্পর্কে গালিভার খুবই উত্তেজিত ছিল। নতুন যে কোনো অভিযানে বের হওয়ার সময় সে বেশ উত্তেজনা অনুভব করে। এবারও তার ব্যতিক্রম হলো না। বেশ কিছু লোক তার এবারে সফর সঙ্গী হলো। সে একটি নতুন জাহাজ নিয়ে তার সফর শুরু করলো। দক্ষিণ সাগরের দিকে তরতর করে এগোচ্ছে তাদের জাহাজ। যাত্রার সময় আবহাওয়া খুবই ভালো ছিল, কিন্তু হঠাৎ একদিন সমুদ্রে শুরু হলো প্রচণ্ড ঝড়। সেই ঝড়ের তীব্রতা এত ভয়াবহ ছিল যে সেই ধাক্কা সহ্য করতে পারল না তাদের জাহাজ, ভেঙে দুটুকরো হয়ে গেল। জাহাজের সব নাবিক মারা গেল, কেউ বাঁচতে পারল না। কিন্তু গালিভারের ভাগ্য ভালো ছিল, সে বেঁচে গেল। ঝড়ে বিধ্বস্ত জাহাজের একটা টুকরো কাঠ ধরে সে ভেসে থাকলো সমুদ্রে। এভাবে দুদিন সে ভেসে রইল সমুদ্রে। তৃতীয় দিন সে তীরের দেখা পেল। তখন সন্ধ্যা। গালিভার ভীষণ ক্লান্ত দেহে সমুদ্রের তীরে এসে উঠল। সে এত ক্লান্ত ছিল যে তার নড়াচড়া করার মতো শক্তিই ছিল না। সে চেষ্টা করলো কোনো মানুষজন সেখানে খুঁজে পাওয়া যায় কিনা, কিন্তু সে ব্যর্থ হলো। সে কোনো মানুষ খুঁজে পেল না এবং কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না। অবশেষে আর সহ্য করতে পারল না গালিভার। ক্ষুধা আর পিপাসায় কাতর হয়ে অজ্ঞান হয়ে পড়ে রইল সমুদ্র তীরে। একসময় গালিভারের জ্ঞান ফিরে এলো। সে দেখল সে চিত হয়ে শুয়ে আছে সমুদ্র তীরে, কিন্তু মোটেও নড়াচড়া করতে পারছে না। সে অনুভব করল কেউ বা কারা তাকে খুব ভালো করে বেঁধে রেখেছে মাটির সাথে। সে তার মাথাও নাড়াতে পারছিল না, কারণ তার মাথা লম্বা লম্বা চুলও বেঁধে রাখা হয়েছিল। সে কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ কিছু চিৎকার চেঁচামেচি তার কানে এলো।
তার মনে হলো তার চারপাশে কারা যেন চিৎকার করছে। গালিভার খুবই কৌতূহলী ছিল এবং তার ভীষণ কৌতূহল হলো। সে জোর করে ওঠার চেষ্টা করলো না, সে চুপ করে পড়ে রইল। সে ভাবল, নড়াচড়া করার চেয়ে চুপ করে শুয়ে থাকাই ভালো, নয়তো এই অদ্ভুত দর্শন খুঁতে মানুষেরা শত শত পিন ফুটিয়ে তার শরীর ঝাঁঝরা করে দিবে। গালিভার দেখল কিছু অদ্ভুত দর্শন লোক তার শরীরের উপর উঠে দাঁড়িয়ে আছে। সে তার মাথাটা একটু উঠালো, দেখল সেই মানুষগুলো এক একটার দৈর্ঘ্য মাত্র ছয় ইঞ্চি, আর তাদের হাতে নানান ধরনের অস্ত্রশস্ত্র রয়েছে। কারো হাতে তীর ধনুক, কারো হাতে বর্ষা, তাদের পরনে বাহারি পোশাক, মাথায় শিরো শিরস্ত্রাণ। কিচিরমিচির করে অদ্ভুত এক ভাষায় তারা কথা বলছে। তাদের ভাবভঙ্গি দেখে মনে হলো তারা তাকে শয়তান ভাবছে। গালিভার বুঝতে পারল সে এই ক্ষুদে মানুষদের কাছে বন্দী। গালিভারের ভীষণ ক্ষুধা পেয়েছিল, তাই সে চিৎকার করে বলল, আমাকে খাবার দাও, আমি ক্ষুধার্ত, অনেক দিন ধরে আমি না খেয়ে আছি। কিন্তু কেউ তাকে কিছু দিল না। কেউ তার কোনো কথা বুঝতে পেরেছে বলে তার মনে হলো না। গালিভার হতাশ হয়ে গেল। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। সে তার মুখ দিয়ে খাবার খাওয়ার মতো করতে লাগলো। এতক্ষণে সেই ক্ষুদে মানুষের দল বুঝতে পারল দানবের ক্ষুধা লেগেছে। অবশেষে তারা গাড়ি ভরে ভরে খাবার নিয়ে এলো গালিভারের জন্য। সেগুলো সব ঢেলে দেওয়া হলো তার মুখে। বড় বড় জালা ভরে পানি ঢেলে দেওয়া হলো তার মুখে। গালিভার সব খেলো, আর খাওয়া দাওয়া দেখে ভীষণ অবাক হয়ে গেল ক্ষুদে লোকজন। তাদের মুখ দিয়ে বিস্ময়কর শব্দ বের হলো। তারা আগে আর কোনোদিন এরকম দানব প্রাণী দেখেনি। খাওয়া দাওয়ার পর গালিভারের চোখ জুড়ে নামলো গভীর ঘুম। সে সাথে সাথে ঘুমিয়ে পড়ল। গালিভারকে ঘুমোতে দেখে ক্ষুদে মানুষেরা আনন্দে চিৎকার করে উঠল। এতক্ষণে যারা ভয়ে দূরে দাঁড়িয়েছিল তারাও পা টিপে টিপে সামনে এলো। অতি সাহসী কয়েকজন লোক গালিভারের পেটের উপর উঠে লাফাতে লাগলো, কেউ কেউ নাচতে লাগলো। সেই দেশটি ছিল লিলিপুটদের দেশ। খবর চলে গেল লিলিপুটদের রাজপ্রাসাদে রাজার কানে। তিনি শুনে খুবই অবাক হলেন, বললেন বন্দিকে রাজপ্রাসাদের কাছে হাজির করতে। গালিভারকে বহন করার জন্য সাত ফুট লম্বা একটি গাড়ি বানানো হলো। গাড়ির সাথে জুড়ে দেওয়া হলো একশো ঘোড়া। তারপর হাজার হাজার লোক মিলে কপিকলের সাহায্যে গালিভারকে তুলল গাড়িতে। তারপর গাড়ি চলল রাজধানীর দিকে। রাজার সামনে হাজির করা হলো গালিভারকে। রাজা প্রথমে ভাবল গালিভার নিশ্চয়ই শত্রু দেশের গুপ্তচর হবে, তাই তিনি তাকে বন্দি করা করে রাখার নির্দেশ দিলেন। অচিরেই রাজার ভুল ভাঙল গালিভার ভদ্রতাসুলভ আচরণ আর তার হাবভাব দেখে। অবশেষে তিনি গালিভারকে মুক্ত করে দিলেন। রাজা গালিভারকে তাদের ভাষা শেখানোর জন্য একজন শিক্ষক নিযুক্ত করলেন। গালিভার খুব তাড়াতাড়ি শিখে নিল লিলিপুটদের ভাষা। রাজা গালিভারকে তাদের ভাষায় কথা বলতে দেখে খুবই খুশি হলেন। তিনি তাকে বললেন, ও হে বিরাট মানুষ, তোমাকে লিলিপুটদের দেশে স্বাগতম। আমাদের দেশে সমস্ত প্রজা ও দেশবাসীর তরফ থেকে আমি তোমাকে স্বাগত জানাই। তোমার সম্পর্কে আমরা কিছুই জানি না। তুমি কে? কোথা থেকে এসেছো? তুমি আমাদের তুলনায় তো বিশাল দেখতে কেন? সব কিছু আমাদেরকে খুলে বলো। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি তোমার সব কিছু শোনার জন্য। রাজার প্রশ্নগুলো শুনে গালিভার বলল, আমার নাম স্যামুয়েল গালিভার। আমার দেশের নাম ইংল্যান্ড। সেটা অনেক দূরের একটি দেশ। সেখানে যেতে হয় জাহাজে চড়ে। আমি জাহাজে করে আমার বন্ধুদের সাথে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে সমুদ্রে ভীষণ ঝড় উঠে। ঝড়ে আমাদের জাহাজে সমুদ্রে ডুবে যায়। আমার বন্ধুরা সবাই মারা যায়। তবে আমি একটি কাঠখণ্ড ধরে ভাসছিলাম বলে বেঁচে যাই। ভাসতে ভাসতে আমি এদেশে এসে উপস্থিত হলাম। একথা শুনে রাজা খুবই ব্যথিত হলেন। তিনি বললেন, এখন তুমি আমাদের অতিথি, তোমার যতদিন খুশি আমাদের সাথে আরামের সাথে থাকতে পারো। গালিভার রাজাকে ধন্যবাদ জানালো। কিছুদিন পর গালিভার লিলিপুটদের প্রধান বন্দরে গেল। লিলিপুটদের প্রধান শত্রু ছিল তাদের পাশের দেশ, সেটার নাম ব্লেফুস্কু। ব্লেফুস্কুর লোকেরা লিলিপুটদের সাথে হিংসা করত। তারা লিলিপুট দেশ জয় করার ইচ্ছা পোষণ করত। তাদের ছিল বিশাল জাহাজের বহর। লিলিপুটদের রাজা ব্লেফুস্কুকে পরাজিত করার জন্য গালিভারের সাহায্য কামনা করলেন। গালিভার বলল, আমি আপনাদের সাথে আছি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
এরপর সে শত্রু জাহাজের গতিবিধি লক্ষ্য করতে লাগলো। সেদিন রাতের বেলা অভিযানে নামলো গালিভার। সে সমুদ্রের পানিতে নামলো, সেখানে তার কোমর পর্যন্ত ডুবল। সে রাতের আধারে ব্লেফুস্কুর নৌবন্দরে গেল এবং তাদের সমস্ত যুদ্ধজাহাজ দড়ি দিয়ে বেঁধে নিয়ে এলো। যুদ্ধজাহাজগুলোকে তার কাছে খেলনা বলে মনে হচ্ছিল। এরপর সেগুলোকে ধ্বংস করে দিল গালিভার। ব্লেফুস্কুরা পরাজিত হলো লিলিপুটদের কাছে। এখন আর লিলিপুটবাসীর কোনো ভয় রইল না শত্রু দেশের আক্রমণের। গালিভারের উপর খুব খুশি হয়ে উঠল লিলিপুটদের রাজা। লিলিপুটবাসীরা আনন্দে উল্লাস করতে লাগলো এই বিজয়ে। গালিভারকে বীরের মর্যাদা দেওয়া হলো লিলিপুট দেশে। তাকে তাদের দেশের সর্বোচ্চ পদক দেওয়া হলো। তার সম্মানে এক ভোজসভার আয়োজন করলেন রাজা। তাকে বিভিন্ন পুরস্কারে ভূষিত করা হলো। এভাবে লিলিপুটদের দেশে বেশ কিছুদিন আনন্দেই কেটে গেল গালিভারের। অবশেষে একদিন সে দেশে ফিরে যেতে চাইল। তার দেশের কথা, পরিবার পরিজনের কথা মনে পড়ে গেল। রাজা এবং লিলিপুটবাসীরা গালিভারকে ছাড়তে মোটেই রাজি হলো না। তারা চায় গালিভার চিরদিনের জন্য তাদের কাছে থেকে যাক, কিন্তু গালিভারকে তো ফিরতেই হবে। অবশেষে গালিভারের পীড়াপিড়িতে তাকে দেশে ফিরে যেতে রাজি হলেন রাজা। তার দেশে ফেরার জন্য বিরাট এক নৌকা বানিয়ে দিল লিলিপুটবাসী। তারা গালিভারকে ছোট ছোট ছাগল, ভেড়া, ঘোড়া এবং অনেক অনেক খাবার দিল। তাকে এক জাঁকজমকপূর্ণ বিদায় সংবর্ধনা দেয়া হলো। অবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে একদিন ইংল্যান্ডের উদ্দেশ্যে নৌকা ভাসিয়ে দিল গালিভার। দুই দিন দুই রাত নৌকা বেয়ে চলল গালিভার। তৃতীয় দিন সে দেখল দূরে একটা জাহাজ চলে যাচ্ছে। গালিভার জাহাজটাকে সংকেত দিল। অবশেষে জাহাজটা তাকে তুলে নিল। জাহাজটা ইংল্যান্ডেই যাচ্ছিল। জাহাজে অনেক লোক গালিভারকে চিনতে পারল। গালিভার তার অদ্ভুত কাহিনী সবাইকে খুলে বলল। সবাই সেই কাহিনী শুনে ভীষণ অবাক হলো। কেউ কেউ বিশ্বাস করতে চাইল না সেই গল্প। তখন গালিভার তাদের ছোট ছোট ছাগল, ভেড়া এবং ঘোড়া দেখালো। অবশেষে সবাই তার গল্প বিশ্বাস করলো। তারা অবাক বিস্ময়ে দেখতে লাগলো সেই ছোট ছোট প্রাণীগুলোকে। বেশ কিছুদিন পর গালিভার নিরাপদে বাড়ি ফিরে এলো। সে তার পরিবার পরিজনদের ফিরে পেয়ে ভীষণ খুশি হয়ে উঠল। তারাও খুব খুশি হলো তাকে ফিরে পেয়ে। এভাবেই শেষ হলো গালিভারের একটি ভ্রমণ কাহিনী।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। লিলিপুট এবং গালিভারের যেই কাহিনী, সেটা অনেক চমকপ্রদ একটা কাহিনী এবং অ্যাডভেঞ্চারমূলক কাহিনী। ধন্যবাদ সবাইকে।